মুসা আলাইহিসসালামের সময় গরুর পূজা কিভাবে শুরু হয়েছিল? এটি পবিত্র কোরআনের একটি অলৌকিক ঘটনা। মুসা আলাইহিসসালাম যখন তার জাতিকে ফেরাউনের হাত থেকে মুক্ত করে সমুদ্র পাড়ি দিল, তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে তুর পাহাড়ে ডেকে পাঠালেন তাওরাত কিতাব দেওয়ার জন্য। তাওরাত কিতাব হলো পবিত্র কোরআনের মতো একটি আসমানি কিতাব যা মুসা আলাইহিসসালামের ওপর নাজিল হয়েছিল। আল্লাহর ডাকে মুসা আলাইহিসসালাম তখন তার জাতিকে ৪০ দিনের জন্য সেখানে রেখে তুর পাহাড়ের উদ্দেশ্যে চলে গেলেন। মুসা নবী চলে যাওয়ার কিছুদিনের মধ্যেই সামরি নামক এক জাদুকর ব্যক্তি বনি ইসরায়েলদেরকে পথভ্রষ্ট করতে শুরু করল। সামরি বলল, দেখো, মুসা আমাদেরকে ছেড়ে চলে গেছে, সে আর আমাদের মধ্যে ফিরে আসবে না। তাই আমাদের এখন একটি প্রভুর প্রয়োজন পড়বে যাকে আমরা দেখে দেখে পূজা করতে পারবো। সামরি তখন বনি ইসরায়েলদের সকলের সোনারূপা একত্রিত করে সেটাকে গলিয়ে একটি গরুর মূর্তি তৈরি করল এবং সামরি তার জাদুর মাধ্যমে রহস্যময়ভাবে সেই গরুর মূর্তিটির ওপর এমন কিছু করল যে যার মাধ্যমে গরুর মূর্তিটি গরুর মতো শব্দ করতে লাগলো, যার ফলে উপস্থিত বনি ইসরায়েলরা সেটা দেখে অনেক অবাক হয়ে গেল। এবং সামরি বলল, এটাই তোমাদের সৃষ্টিকর্তা এবং এটাই নবী মুসারও সৃষ্টিকর্তা, আর এই সৃষ্টিকর্তাই আমাদেরকে ফেরাউনের হাত থেকে বাঁচিয়েছে। আর তখন সবাই এই গরুকেই সৃষ্টিকর্তা মনে করে সবাই তার পূজা করা শুরু করে দিল। নাউজুবিল্লাহ। মুসা আলাইহিসসালাম যখন তাওরাত কিতাব নিয়ে ৪০ দিন পর ফিরে আসলো, তখন এসে দেখলো তার জাতিরা শিরকে লিপ্ত হয়ে পড়েছে। মুসা আলাইহিসসালাম তখন রাগান্বিত হয়ে সেই গরুর মূর্তিটি ধ্বংস করে ফেলে। আর আপনারা বেশ ভালো করেই জানেন এই গরুর পূজাটি আজও পৃথিবীতে বিদ্যমান। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ফেলুন। আসসালামু আলাইকুম।